ঈমান আনার পরে সবচেয়ে বড় গুরু দায়িত্ব হচ্ছে ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করা। নামাজ কি করা? কায়েম করা। 3 নাম্বার ওয়া ইতাইজ যাকাত, যাকাত আদায় করা। 4 নাম্বার ওয়া হাজ্জিল বাইতি, বাইতুল্লাহ হজ করা। পঞ্চম নম্বর হচ্ছে ওয়া সাওমি রমাদান, রমজান মাসে রোজা রাখা। এগুলো হচ্ছে আমাদের মৌলিক কাজ। এগুলো কি কাজ যদি বলেন তো ভাই? এগুলো মৌলিক কাজ। এরপরে এই মৌলিকত্বগুলো আদায়ের পরে আমাদের আনুষঙ্গিক অনেক কাজ আছে, অনেক ইবাদত আছে। পিতামাতার সাথে ভালো আচরণ করা, মানুষের সাথে মুআমালা সুন্দর করা, হক হালাল, হালাল হারাম বেছে চলা, হালাল রোজগার করা, মানুষের গীবত শিকায়ত না করা, অন্যের ক্ষতি সাধন না করা, এগুলো হচ্ছে আনুষঙ্গিক কাজ। কিন্তু মৌলিক আমার কাজ হচ্ছে আমি এই পৃথিবীতে এসেছি, আমি আল্লাহর একাত্মবাদ ঘোষণা দেওয়ার পরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতকে বিশ্বাস করার পরে আমাকে নামাজ কায়েম করতে হবে। কথা ঠিক না ঠিক? 3 নম্বর যাকাত দিতে হবে সম্পদশালী হলে। হজ করার সামর্থ্য থাকলে আমাকে বাইতুল্লাহ হজ করতে হবে। রমজান মাসে আমাকে রোজা রাখতে হবে। এখানে আপনাদেরকে ছোট্ট একটা একেবারেই মোটা দাগের একটা কথা শিখাই দেয় আপনাদেরকে। সমাজের মধ্যে একটা কথা প্রচলিত আছে, রাজনীতির মাঠে অনেকেই বলেন যে আমরা সমাজে আল্লাহর দিন কায়েম করব, দিন কায়েম করব। বলে না? আমরা দিন কায়েমের আন্দোলন করছি। দিন কায়েম বলতে কি বোঝায়? ইকামাতুদ দিন। দিন শব্দের অর্থ কি? ধর্ম, জীবন ব্যবস্থা, পদ্ধতি, রীতিনীতি। ওই দিন, ওই জীবন বিধান, ওই রীতিনীতি যেটা আল্লাহর পক্ষ থেকে পূর্ণাঙ্গ হয়েছে, আল্লাহর পক্ষ থেকে স্থিরকৃত হয়েছে, আল্লাহর পক্ষ থেকে মনোনীত যে জীবন ব্যবস্থা, সেই জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। সেই জীবন ব্যবস্থার নাম কি? ইসলাম। সেই ইসলামটাকে আপনি কায়েম করবেন সমাজে, এটাকে বলা হয় দিন। দিন একটা ব্যাপক অর্থবোধক শব্দ। একটা দিন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর পক্ষ থেকে এমন একটা দিন ইসলাম আমাদেরকে আল্লাহ দান করেছেন, যার মধ্যে আমার গোটা জীবন ব্যবস্থা আল্লাহর মধ্যে ঢুকিয়ে দিয়েছেন। দিন কমপ্লিট, পূর্ণাঙ্গ। এটা প্রথা সর্বস্ব কিংবা নাম সর্বস্ব কিংবা হাতে গোনা কয়েকটা অনুষ্ঠান সর্বস্ব জীবন ব্যবস্থা নয়। যেমন খুব সহজ ভাষায় বলি, এই গোটা পৃথিবীতে যারা হিন্দু সম্প্রদায়ের লোক আছে, বৌদ্ধ সম্প্রদায়ের লোক আছে, খ্রিস্টান সম্প্রদায় আছে, পাহাড়ি আছে, গারো আছে, সাঁওতাল আছে, আছে না? যদি বলতে পারে আছে না?
তো তাদের ধর্মের পরিচয়টা কিভাবে পাওয়া যায়? দেখবেন তারা কিন্তু প্রথা সর্বস্ব ধর্ম। মূর্তি বানাবে, সেজদা দিবে, তার কাছে কিছু চাবে, কিছু বানাবে, ভেঙে ফেলবে। হাতের মধ্যে শাখা থাকে, মাথার মধ্যে সিঁদুর থাকে, বোঝা যায় লোকটা হিন্দু মহিলা। আবার ধুতি পড়ছে, এরপরে গলার মধ্যে আপনার ফিতা পড়ছে, হাতের মধ্যে সুতা পড়ছে ইত্যাদি দেখে দেখে বোঝা যায় এই লোকটা হিন্দু। ব্রাহ্মণ মাথার মধ্যে টিকলি বেঁধেছে, মাথার চুল সব চেঁচে ফেলেছে, দৃশ্যগুলো দেখে খুব সহসায় বোঝা যায় এই লোকটা হিন্দু মানুষ। কিছু প্রথা সর্বস্ব তারা পালন করে। এরপর একজন বৌদ্ধ, এর পোশাক আশাক, মাথা নেড়া দেখে আপনি বুঝবেন এগুলা হচ্ছে বৌদ্ধ ভিক্ষু। এরপরে এই পৃথিবীর ইহুদি যারা আছে, এদের কিছু চুল কাটিং একটু মাথার মধ্যে দেখলে আপনি বুঝে ফেলবেন এই লোকটা ইহুদি। এইভাবে বিভিন্ন ধর্মের কিছু সিমটম আছে এবং তারা প্রথা সর্বস্ব ধর্ম পালন করে। ইয়াউমুস সাবত, রবিবার দিন তারা গির্জায় যায়। খ্রিস্টানেরা সপ্তাহে একদিন তারা গির্জায় যায়। গির্জায় গিয়ে তাদের দাবি অনুযায়ী ঈসা আলাইহিস সালামের সামনে, যীশু খ্রিস্টের সামনে যা চাওয়ার তা চায়। এরপর এখান থেকে বের হয়ে আসে। এরপরে আসার পরে নিজের জীবন পরিচালনা করার ক্ষেত্রে তাদের ধর্মগ্রন্থ থেকে কোনো মৌলিকত্ব নিয়ে রাষ্ট্র, সমাজ, বিচার, এরপরে যুদ্ধনীতি, বন্দিনীতি, এগুলা কোনো শিক্ষা ধর্মীয়ভাবে নাই। ইসলাম এইরকম প্রথা সর্বস্ব কোনো ধর্মের নাম নয়। ইসলাম এমন একটা ধর্ম যে ধর্ম আমার জীবনের শুরু থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা কদমে কদমে, স্টেপে স্টেপে পথ বাতলে দিয়েছে। চিৎকার দিয়ে এখন আল্লাহু আকবার।